আসসালামু আলাইকুম চলে এসেছি আজকে আমরা নূর বুটিক্সে ফিয়ার্স আজকে এত সুন্দর সুন্দর একেবারে হচ্ছে বাজেটের মধ্যে গর্জিয়াস ব্রাইডাল পার্টি ওয়ার গাউন দেখাবো কটি গাউন দেখাবো ঠিক আছে আশা করছি ভিডিওটি ভালো লাগবে অনেক ডিজাইন আছে কিছু না কিছু কিন্তু আপনাদের ভালো লাগবেই ফিডার্স কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি ভালো লাগে ঢাকা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারছেন দোকানটা হচ্ছে তিন বাই পঁচাশি স্টান প্লাজা দ্বিতীয় তলা লিফটের দুই হবে ঠিক আছে আর এমনি হচ্ছে সিঁড়ির তিন হবে ফিয়ার্স দেখেন মাসাল্লাহ এখানে ফোকাস করাই মুশকিল ভিয়ার্স দেখেন এত স্টোন গ্লাস এবং পুরোটাই কিন্তু এভাবে কাজ থাকছে ভিয়ার্স পুরোটা ড্রেস জুড়ে এভাবে কাজ থাকছে জাস্ট সি স্লিপটা দেখি স্লিপটাও কিন্তু ফুল কাজ করা থাকছে আপনার ফ্রন্ট বর্তমানে সবচেয়ে চাহিদার এবং ভাইরাল গাউন ফ্রন্ট আর এবার ঈদেও কিন্তু ফ্রন্ট থাকবে এটার ব্যাক সাইডটা দেখাই এই যে দেখেন ব্যাক সাইডটাও কাজ করা আছে ওকে ফ্রন্ট সাইডেও কাজ করা আছে ঠিক আছে ভিতরে ক্যান কেন আছে এটা হচ্ছে ওড়নাটা কাজ করা পাজামা থাকছে এটা চুড়িদার পাজামার নিচে কাজ থাকবে যেহেতু গাউন এটা ফ্লো টাচ গাউন সো চুড়িদারে হালকা কাজ করে দিলেও চলে না দিলেও চলে এই দেখেন এটা সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন ফ্রন্ট কাট একদমই হচ্ছে এক্সক্লুসিভ জাস্ট সি অল ওভার ভিয়ার্স আজকে সব একদম মাথা নষ্ট কালেকশন দেখাবো আপনাদেরকে মার্শাল্লাহ ভিয়ার্স এত চমৎকার একটা কালার দেখেন একেবারে অল ওভার গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা এবং যারা ব্ল্যাক লাভার আছেন যারা ব্ল্যাক লাভার আছেন একদমই কিন্তু এটা নিয়ে নেবেন খুব গর্জিয়াসের মধ্যে প্রাইসগুলো কিন্তু ভাইয়াদের এখানে রিজনেবল থাকবে অন্যান্য শোরুমের তুলনায় আচ্ছা এটা হচ্ছে চার হাজার আটশো টাকা ঠিক আছে এত গর্জিয়াস অল ওভার স্টোন করা ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমরা চলে যাব আর একটা ডিসপ্লেজ দেখেন দেখতে পাচ্ছেন এগুলো সব গ্লাস এবং স্টোন ওয়ার্ক করা এটাও আপনার সেই ফ্রন্ট কাটে থাকছে নিচের কাজটা দেখেন নিচের কাজটা দেখেন কি সুন্দর করে করা ওকে এটা থাকছে ওড়নাটা মার্শাল্লাহ ওড়নাটায় পুরোটায় কাজ ছিটানো এরকম পার করা পাজামাটাও চুড়িদার পাজামা এবং নিচে এরকম কাজ করা সেম ডিজাইনের জাস্ট কালার দেখাবো পাজামা ওড়নার দেখাবো না আমরা জাস্ট কালার ব্ল্যাক এসেছে এটার মধ্যে বডি সাইজ কত থাকছে ভাইয়া ফ্রি সাইজ থাকছে ওকে বডি সাইজ ফ্রি সাইজ থাকছে এটা হচ্ছে কলিজা কালার ফেস জাস্ট কালার দেখেন মাসাল্লা কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন ফ্রন্ট কালার ফ্রন্ট কাটের মধ্যে কলিজা কালার ওকে কলিজা মেরুন যেটাকে এটা হচ্ছে টরে কালার ফ্রন্ট কাটের মধ্যে টরে কালার ছটপট অর্ডার করে ফেলবেন এটার প্রাইস থাকছে ভাইয়া চার হাজার আট এটা দেখেন এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস আমরা যদি একটু পুরো ড্রেসটা দেখাই আপনারা চাইলে কিন্তু মেহেন্দি সন্ধ্যার জন্য বা নর্মাল পার্টি জন্য কিন্তু এটা নিতে পারেন ব্রাইডাল পার্টি ওয়ারে যে দেখেন স্টোন ওয়ার্ক করা অল ওভার এভাবে জড়ি সুতো দিয়ে কাজ করা ভারী করে এই দেখেন ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা তারপর দেখি এই যে দেখেন সাইজ হয়ে যাচ্ছে এগুলোর ফ্রি সাইজ আচ্ছা প্রচুর ঘের ছিল কিন্তু এই গাউনটায় এটা চার হাজার নয়শো টাকা এই যে দেখেন এই যে দেখেন প্রতিটার সাথে কিন্তু চুড়িদার এবং ওড়না পেয়ে যাবেন ওড়নায় কাজ থাকছে কিন্তু এটার প্রাইস আচ্ছা এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা প্রত্যেকটার সাথে চুড়িদার এবং ওড়না পেয়ে এই যে দেখেন এই যে দেখেন মাল্টি কালারের মধ্যে গ্লাস ওয়ার্ক করা মাল্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন ওকে এটার প্রাইস হবে চার হাজার পাঁচশো টাকা ঠিক আছে ফ্রন্ট কাটের মধ্যে আরেকটা নতুন ডিজাইন এই দেখেন ফ্রন্ট কাটের মধ্যে নতুন ডিজাইন দেখেন 38 থেকে 44 সাইজ এটা 38 থেকে 44 সাইজ দেয়া যাবে 38 থেকে 44 সাইজ এটার প্রাইস হবে 4200 টাকা ওকে এটার কালার দেখেন নেভি ব্লু কালার অনেক বেশি সুন্দর একটা কালার দেখেন নেভি ব্লু কালার 4200 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর গর্জিয়াস আপনারা ফ্রন্ট কাট ড্রেসটি এই যে দেখেন 4200 টাকায় 38 থেকে 44 বডি পেয়ে যাচ্ছেন এই যে দেখেন কলিজা মেরুন কালার হ্যাঁ বা ডিপ জামো বলা যায় তাই না ঠিক আছে আরেকটা আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাব দেখেন ভিউয়ারস অল ওভার গর্জিয়াস মধ্যে সি ভিউয়ারস এই যে দেখেন ওকে দেখেন তোমাদের কালার আছে এটা 38 থেকে 44 এটা 38 থেকে 44 বডি দেয়া যাবে কালার আছে এটা দেখেন সেম ডিজাইনে জাস্ট কালার আজকে ফ্রন্ট কাটের একদম মেলা লেগে গেল কিন্তু যা পছন্দ করেন তাই নিয়ে এলাম যা পছন্দ করেন আলহামদুলিল্লাহ তাই নিয়ে এলাম এটা দেখেন অফ হোয়াইট মধ্যে দেখতে পাচ্ছেন অফ হোয়াইট মধ্যে ঠিক আছে 4500 টাকা হবে এটার প্রাইস আমরা এখন দেখাবো এটা হচ্ছে একেবারে আলাদা কোটি একটা ড্রেস ঠিক আছে উপরে এই সুন্দর গর্জিয়াস থাকবে ঠিক আছে কোটি টোটাল আলাদা কোটির সাথে আপনারা হচ্ছে আচ্ছা এই দেখেন ভিতরে যেরকম পাচ্ছেন ভিতরেও কাজ করা থাকছে দেখতে পাচ্ছেন ওকে এটা হচ্ছে আপনার কোটিটা ঠিক আছে ওকে এটা ব্যাকপারটেও কাজ আছে আচ্ছা এটার কি কি কালার আছে আমরা একটু দেখিয়ে দিই 28 থেকে 44 এটা একটা কালার দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কালেকশন এই যে দেখেন অফ ওয়াইডের মধ্যে ও এই যে দেখেন এটা সুন্দর একটা পিঙ্ক কালার দেখেছেন পিঙ্ক কালার ওকে এটা প্রাইস হবে 4500 টাকা সাড়ে একটা ডিজাইন আচ্ছা এটা আরেকটা ডিজাইন এটার একটা গাউন দেখিয়েছিলাম তাই না আচ্ছা এটা হচ্ছে আরেকটা ডিজাইন এটা হবে চার হাজার দুশো টাকা থ্রি এটা কিন্তু ফোর পিস পাজামা পাবেন ভিতরে একটা জামা উপরে একটা গর্জিয়াস কোটি পাবেন ঠিক আছে এই যে দেখেন এটার কি সুন্দর একটা দেখেন এটা হচ্ছে আরেকটা কালার খুব গর্জিয়াস কিন্তু ড্রেসটা একেবারে অল ওভার স্টোন ওয়ার্ক করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন প্রাইস থাকছে চার হাজার দুশো টাকা চার হাজার দুশো টাকা হলেই এগুলো পেয়ে যাবেন ঠিক আছে এটা দেখেন কালারটা দেখেন কি সুন্দর আঙুর কালার না একেবারে লাইট স্টোনে স্টোনে লেগে আছে ভিয়ার্স একেবারে অল ওভার স্টোন ওয়ার্ক করা এইভাবে দেখতে পাচ্ছেন অল ওভার ঠিক আছে আচ্ছা এটা মামে উভয় করতে পারবে ফ্রন্ট কাট না এটা দেখেন দেখতে পাচ্ছেন এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মা এবং মেয়ে ম্যাচিং পড়তে পারবেন ঠিক আছে মা এবং মেয়ে ম্যাচিং করতে পারবেন এই ড্রেসটা কালারটা কত প্রিটি দেখেছেন পিঙ্ক মিষ্টি পিঙ্ক কালার এটার সাথেও কিন্তু আপনারা কাজ করা ওড়নায় এবং পাজামা পেয়ে যাবেন এই দেখেন পাজামা এবং ওড়না আটত্রিশ থেকে চুয়াল্লিশ ফ্রি সাইজ চাইলে ফ্রি সাইজ সাইজও দেওয়া যাবে ঠিক আছে এটা দেখেন দেখেছেন মাস্টার্ড কালার অনেক সুন্দর একটা কালার এই দেখেন সুন্দর একটা মেরুন কালার দেখতে পাচ্ছেন ওকে এটা দেখেন অফ হোয়াইট কালার ঠিক আছে ফ্রন্ট কাটের মধ্যে অফ হোয়াইট প্রাইস থাকছে প্রাইস থাকছে এটা প্রাইস এটা 4200 টাকা এটা টাকা ঠিক আছে এটা দেখেন সেম ডিজাইনই তো তাই না ওকে এক কটা কালার আচ্ছা এখন আবার আরেকটা ডিজাইন চেঞ্জ হবে দেখেন ডিজাইন চেঞ্জ হয়ে গেল একেবারে গর্জিয়াস এর মধ্যে দেখেন 38 40 44 এই যে দেখেন এটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস প্রাইস থাকছে এটা 38 44 এটা 4200 টাকা 4200 টাকা ভিতরে কিন্তু আবার ক্যান ক্যানও আছে ঠিক আছে ভিতরে ক্যান ক্যান দেয়া আছে আবার এই দেখেন সুন্দর একটা আপনার কালার দেখেন ভিওর্স যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করতে পারছেন নূর বুটিক্স থেকে নূর বুটিক্স থেকে দেখিয়েছি ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন স্টান প্লাজায় তিন বাই পঁচাশি নং দোকানে তৃতীয় তলায় আল্লাহ হাফিজ আসসালাম